আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে ঈদের মেলা কিন্তু থাকবে চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য। এবং এই মুহূর্তে আছি আপনাদের 650 টাকার চারটা শোরুমে। আমাদের 650 টাকার চারটা শোরুমে আজকে সারাদিন গণজোয়ার ছিল। ইভেন আগামীকালকেও সেম ওয়েতে থাকবে। সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত শোরুম খোলা। এবং দেখেন কি পরিমাণে কালেকশন আসছে, আমাদের প্রচুর পরিমাণে নতুন কালেকশন আসছে। 550 টাকার নতুন ড্রেসের কালেকশন আসছে। আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া 550 টাকার ড্রেসের কালেকশন কবে আসবে। ইনশাল্লাহ এত পরিমাণে কালেকশন আসছে 550 টাকার। এগুলা কালামকারীর ড্রেস, 850 ড্রেস আমরা যেটা কত টাকায় দিচ্ছি ইমন ভাই? 550। এখানে 550 টাকায় থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন মাশাল ড্রেসের কালেকশন পাবেন, যেটা 2800 টাকার মাশাল আমরা 1500 টাকায় দিচ্ছি, ঈদ স্পেশাল অফার। আমাদের এই 650 টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য 4000-এর বেশি আইটেম থাকবে। সব ধরনের রিজনেবল প্রাইসের ড্রেসের কালেকশন পাবেন আমাদের এই চারটা শোরুমে। এখানে জয়পুরি প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে। দেখেন এখানে জয়পুরি প্যাটেল ড্রেসের কালেকশন আছে। এবং যে ড্রেসগুলো কাজ করা ড্রেস, কাজ করা সিকোয়েন্সের কাজ, আড়াই সুতার কাজ, এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে 650 টাকা অফার দিচ্ছি। এগুলো 650 টাকা অফার দিচ্ছি। এই যে দেখেন এখানে হচ্ছে কালামকারী ড্রেস, অনেক কালেকশন আসছে। এগুলো 550 টাকা অফার লোনের মধ্যে। এগুলা এই পাঁচটার মধ্যে কাজ করা পাড়ি ড্রেস থাকবে, যে ড্রেসগুলোর প্রাইস 1400-1500 টাকা, এখানে 800 টাকা অফার থাকবে, 1000 টাকা অফার থাকবে। সব রেঞ্জের সব প্রাইসের কালেকশন পাবেন, সব ধরনের অফারের কালেকশন থাকবে আমাদের 650 টাকার চারটা শোরুমে। তো যারা ঈদের কেনাকাটা এখনো করেন নাই বা যারা করতে আসবেন, অবশ্যই যত দ্রুত সম্ভব চলে আসেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন নতুন কি পরিমাণে কালেকশন আসছে, প্রচুর পরিমাণে কালেকশন আসছে, বান্ডেলে বান্ডেল কালেকশন আসছে। এখানে কালামকারীর ড্রেসের অনেক কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে লোন কটনের মধ্যে শিফনের দোপাট্টার ড্রেসটা পাবেন, যেটা 900-এ দিচ্ছি আমরা, 900 টাকা। এই পাঁচটার মধ্যে 1400 টাকায় গুলজির ড্রেস থাকবে। সব ধরনের ড্রেসের মধ্যে অফার থাকবে আগামীকালকেও বরাবরের মতো সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। এবং 650 টাকার সামনের যে দুইটা শোরুম, আমাদের সামনের দুইটা শোরুমে আমরা প্রিমিয়াম প্যাটেল ড্রেসের মধ্যে একটা অফার দিচ্ছি, যেটা 850-তে আমরা হোলসেলে সেল করছি, এটা আমরা 650 টাকা অফার দিচ্ছি। এখানে মাশালের ড্রেস থাকবে 800 টাকা অফারের ড্রেস, কালামকারীর ড্রেস থাকবে 550, 900 টাকা লোন থাকবে, 700, 800, 750, 900, সব রিজনেবল প্রাইসের অফারগুলো আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাবেন। অনেক কালেকশন আছে এই শোরুমে। এবং আমাদের আগামীকালকের জন্য দেখেন অনেক শিপমেন্ট আসছে, অনেক কালেকশন আসছে, এগুলো সব আনবক্সিং হচ্ছে, এগুলো র্যাক বাই র্যাক সেটিং হবে। আগামীকালকের জন্য আমরা প্রপারলি রেডি ইনশাল্লাহ। তো অবশ্যই সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাইকে আবারও আমন্ত্রণ পূর্ণিমা শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।